আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রীন কনস্ট্রাকশন ইনভেস্টমেন্টের পক্ষ থেকে আমাদের যারা অডিয়েন্স রয়েছেন, শুভাকাঙ্ক্ষী শুভানুধ্যায়ী রয়েছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে মে মাসের 8 তারিখ 2025 সাল, আমাদের আফতাবনগরের ডি ব্লকের 4 নম্বর রোডের এই প্রজেক্টটির আজকে দ্বিতীয় ছাদ ঢালাই হচ্ছে। প্রথম ছাদ ঢালাই রমজানের 25 তারিখে হয়েছিল, 25 রমজানে হয়েছিল। সেটার ভিডিও অলরেডি আমাদের পেজে আছে এবং আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছে। আজকে এই প্রজেক্টের সেকেন্ড ছাদ ঢালাই এবং ইনশাল্লাহ আমরা কোরবানি ঈদের আগে আরেকটা ছাদ ঢালাই দিব। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন ইঞ্জিনিয়ার মামুন ভাই, যিনি এই প্রজেক্টের দায়িত্বে আছেন। মামুন ভাইয়ের কাছে এই প্রজেক্টের আপডেট সম্পর্কে জানবো। জি ভাই।
আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মামুন। আমাদের এই আফতাবনগরের প্রজেক্টটা 2 কাঠার উপরে আপনার 1000 স্কোয়ার ফিট। আমাদের একটা ছাদ হয়ে গেছে অলরেডি, 2 নম্বর ছাদ ঢালাই হচ্ছে। আশা করি ইনশাল্লাহ ঈদের আগে আমরা আরেকটা ছাদ দেব, এটা আমাদের প্ল্যানে আছে। আমাদের কাজ ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সবচেয়ে গুণগত মান বজায় রেখে কাজ করার জন্য এবং গুণগত বিনির্মাণে আমরা অঙ্গীকার করে আসছি, এভাবে আমরা কাজ করবো ইনশাল্লাহ, এটা আমাদের অঙ্গীকার। এবং ক্লায়েন্টকে আমরা সর্বোচ্চ ভালো সেবাটা দেওয়ার চেষ্টা করি। এভাবে আমরা কাজে এগিয়ে যাই ইনশাল্লাহ।
ধন্যবাদ মামুন ভাই। আমাদের এই যে প্রজেক্টগুলো হচ্ছে এগুলো সব কিন্তু আমাদের ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে এই প্রজেক্টগুলো হচ্ছে। আমরা 40% loan সুবিধা এবং ওয়ান স্টপ সলিউশনের আন্ডারে 36 মাসের সহজ সুদিন কিস্তিতে আমরা এই বিল্ডিংগুলো তৈরি করে থাকি। এবং কিছুদিন আগে আমাদেরকে কয়েকজন কল দিয়েছিলেন যে আপনারা আমাদের এই প্রজেক্টটা ভিজিট করে গিয়েছেন। আমরা আমাদের সকল ক্লায়েন্টদেরকে সবসময় বলি, আমাদের টঙ্গীতে, কুমিল্লাতে, গাজীপুরে, ঢাকার আফতাবনগরে বিভিন্ন জায়গায় আমাদের প্রজেক্ট চলে। আমাদের প্রত্যেকটা প্রজেক্ট আপনারা গিয়ে দেখতে পারেন, আপনারা অনুসন্ধান চালাতে পারেন যে আমরা কিভাবে কাজকর্মগুলো করে থাকি। এবং আমাদের যে সকল প্রজেক্ট অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছে সেই সমস্ত প্রজেক্টের ভিডিও আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন। যাদের বাড়ি নির্মাণের ইচ্ছা রয়েছে এবং ভালো একটা টিম পাচ্ছেন না, ভালো কাজের আপনার অভিজ্ঞতা নাই, আপনার হচ্ছে বালুর, রডের বা সিমেন্টের এই ধরনের কোনো কাজের অভিজ্ঞতা নাই, আপনারা অবশ্যই আমাদেরকে হায়ার করতে পারেন। আমরা মাত্র 10% সার্ভিস চার্জ দিয়ে আপনার টোটাল কাজটা কোনো ধরনের ঝামেলা বিহীনভাবে আমরা কিন্তু আপনাদেরকে কমপ্লিট করে দিব। আপনাদের যাদের আমাদের সাথে কাজ করার ইচ্ছা রয়েছে তারা অবশ্যই আমাদেরকে ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে ফলো করবেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের আপডেটগুলো দেখতে পাবেন। তো আজকে ভিডিও পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।